প্রথম ম্যাচের 4 ওভারে 55 রান খরচ করে 1 উইকেট, দ্বিতীয় ম্যাচেও 4 ওভারে 50 রান দিয়ে শিকার 1, আর তৃতীয় ম্যাচে পাকিস্তানের বিপক্ষে রিশাদের 3 ওভারে এসেছে 39 রান, পাননি উইকেটের দেখা। এমন পরিসংখ্যান দেখেই এতক্ষণে বুঝে যাওয়ার কথা পাকিস্তান সিরিজটি কতটা বাজে গিয়েছে টাইগার লেগ স্পিনার রিশাদ হোসেনের। অথচ সদ্য সমাপ্ত পাকিস্তান সুপার লিগেই রিশাদ ছিলেন বল হাতে দুর্দান্ত ফর্মে। লাহোরের এই গাদ্দাফি স্টেডিয়ামেই খেলেছেন বেশিরভাগ ম্যাচ, এমনকি ফাইনালে উইকেট নিয়ে দলকে এনে দিয়েছেন তৃতীয় শিরোপা। পরিসংখ্যানও বলছে বল হাতে টুর্নামেন্টটা দুর্দান্ত কেটেছে টাইগার এই লেগির।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
পিএসএলে এবার রিশাদ হোসেন খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে 7 ম্যাচে, আর প্রথম 3 ম্যাচেই শিকার করেন 8 উইকেট। ছিলেন তৎকালীন সময়ে সর্বোচ্চ উইকেট শিকারী। টিম কম্বিনেশনের কারণে একাদশে না থাকা এবং বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত সিরিজের কারণে টুর্নামেন্ট শেষ হয় মাত্র 7 ম্যাচ খেলেই। সেই 7 ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা 13টি, এভারেজ 17, দিয়েছেন 24 ওভারে 224 রান। দর্শকদের প্রত্যাশা ছিল যেহেতু কন্ডিশন সম্পর্কে পুরোপুরি ধারণা আছে এই লেগ স্পিনারের, ধারণা আছে উইকেট নিয়েও, তাই ভালো করবেন পাকিস্তানের বিপক্ষে। কিন্তু দেখা গেল ঠিক উল্টো চিত্র। সবথেকে খরচে ছিলেন বাংলাদেশের বোলারদের মাঝে। অবশ্য রিশাদের কাঁধে ভরসার হাত রেখেছেন প্রধান কোচ phil simmons. বলেছেন যে কোনো বোলারেরই একটি সিরিজ খারাপ যেতেই পারে, বিশেষ করে লেগ স্পিনারদের এমন রান হজমকে বাজে চোখে দেখছেন না তিনি।
He himself would know that, we know that, and we expect a lot more from him.
আমরা সবাই জানি রিশাদ নিজের সেরা সিরিজ পার করেনি।
But bowlers are allowed to have bad series, especially leg spinners, back of the arm spinners.
আমার মনে হয় সে নিজেও এটা জানে। আমরা সবাই জানি। আমরা তার কাছ থেকে আরও বেশি কিছু প্রত্যাশা করি।
And he had a bad series, so we look at it as that.
বোলারদের আসলে বাজে সিরিজ কাটানোর এখতিয়ার আছে, বিশেষ করে লেগ স্পিনারদের।
Bowlers are allowed to have bad series, especially leg spinners, back of the arm spinners.
তার একটা বাজে Series গিয়েছে, আমরা বাড়ি ফিরি, সে নিজের কাজ চালিয়ে যাবে, Sri Lanka সিরিজের জন্য নিজেকে ভালোভাবে তৈরি করবে।
And he had a bad series, so we look at it as that. We go back home and he goes back and continues to work and gets ready for Sri Lanka.
চলতি মাসের মাঝামাঝিতে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে টাইগাররা। সেই সিরিজে সাদা বলে বাংলাদেশের অন্যতম প্রধান অস্ত্র রিশাদ হোসেন। দেশে ফিরে রিশাদকে নিয়ে আলাদা পরিকল্পনার কথা জানালেন প্রধান কোচ। এবার দেখার পালা রিশাদ কেমন করে ফিরে আসে লঙ্কানদের বিপক্ষে, কতটুকু মেটাতে পারে তার উপর থাকা দর্শকদের প্রত্যাশা। Adib Ashraf, Cricfrenzy.